টাঙ্গাইলে ভালোবাসার এক নিদর্শন স্থাপনকারী আরেক জুটি লামিছা ও সোহাগ। বাবার অর্থ সম্পদ ভুলে গিয়ে নিজের পছন্দের মানুষটিকে যখন আপন করে নিয়ে পরপর চারবার বাবার ঘর ছেড়ে ভালোবাসার মানুষটির কুঁড়ে ঘরে আসলেন, তখনই রাস্তায় বাধা হয়ে দাঁড়ায় অহংকারী পিতা আবু সাইদ নোমান। মামলা থেকে শুরু করে এমন কোনো কাজ তিনি বাদ রাখেননি। মেয়ের চাওয়াটাকে তিনি অর্থের মোহে পড়ে ভুলে গেছেন। সেই মুহূর্তে মিডিয়া যখন অসহায় সোহাগ ও লামিসার পাশে দাঁড়িয়েছে, সাথে দাঁড়িয়েছে দেশের কোটি কোটি মানুষ। প্রবাসীরা বিভিন্নভাবে সহযোগিতার আশ্বাস দিয়ে যাচ্ছেন। বিনা পয়সায় আইনি সহায়তা দেওয়ার জন্য হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের একাধিক আইনজীবী সহ পাশে দাঁড়িয়েছে মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন। ৩রা নভেম্বর ২০২৫ সোমবার ঢাকা থেকে মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের একটি টিম টাঙ্গাইল আসে। প্রথমে টাঙ্গাইল সদর থানার ডিউটিরত অফিসারের সাথে সাক্ষাৎ করে তারা ছুটে যায় টাঙ্গাইল সদর উপজেলার করটিয়া ইউনিয়নের কুমল্লি নামদার গ্রামে সোহাগের পরিবারের কাছে। সেখানে কথা বলেন স্থানীয় লোকজন ও সোহাগের বাবা মায়ের সাথে। এক পর্যায়ে কথা বলেন লামিসার সাথেও। সকলের কথা শুনে তারা বলেন,
এটা জামিনযোগ্য একটা মামলা, জামিনযোগ্য একটা ধারা, কিন্তু এটা ধর্ষণ নামে চালিয়ে দিয়েছে। এটা আসলে আদৌ কিন্তু উচিত হয়নি। কারণ এর লামিয়ার বয়স কিন্তু মেডিকেল সার্টিফিকেট অনুযায়ী কিন্তু 18 বছর, আর তার বয়স চাকরি বাকরির জন্য তার জন্ম নিবন্ধনে বানিয়েছে 15 বছর। এই জন্য তার বাবা এই সুযোগটা পেয়েছে। আসলে কিন্তু তা নয়, আসলে তার বয়স মেডিকেলে 18 বছর, যার জন্য তারা স্বামী স্ত্রী, এখানে ধর্ষণ হয়নি। অবশ্যই অবশ্যই আমি বলছি যেটা, যে হাইকোর্ট থেকে অবশ্যই দ্রুত বের হয়ে যাবে।
আমাদের মনে হলো যে আমরা সবাই তো মানুষ, তাই না? আর যেহেতু আমরা মানবাধিকার কর্মী, তো এই পরিবারের সাথে যে অন্যায়টা হচ্ছে, বিশেষ করে লামিছা, ও তো আসলে আমাদেরই বোন, তাই না? ও যেভাবে কান্নাকাটি করে বা ও যেভাবে ওর ভালোবাসা মানুষকে ফিরে পেতে চায়, তো আমরা আসলে এতটুকুই চাই যে আমাদের মাধ্যমে যেন লামিছা আর সোহাগ ওদের যেন ন্যায্য অধিকারটা ফিরে পায়। আর ওদের অধিকারটা ফিরে পেতে আমাদের যত প্রকার আইনি সহযোগিতা দিতে হয় আমরা অবশ্যই দিব। আপনারা আমাদের প্রতি আস্থা রাখেন। আর আইনি সহযোগিতার ক্ষেত্রে যত প্রকার খরচ লাগবে সব কিছু এভরিথিং খরচ আমরা মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনার হচ্ছে এটা বিয়ার করব। কাউকে কোনো প্রকার কোনো খরচ আমাদেরকে দিতে হবে না।
তারা আমার শুধু কষ্ট দেখে আমার কথা শুনে তারা আমার কাছে আগে আসছে, এটাই আমার কাছে অনেক। তাদের সবাইকে ধন্যবাদ, শুধু তাদেরকে না, আপনাদের সবাইকে ধন্যবাদ, এলাকাবাসী সবাইকে আমার ধন্যবাদ।
এই বাংলাদেশে যেন সোহাগের মতো কেউ নিরীহ লোক কোনো হয়রানিমূলক জেল না খাটে এবং প্রতিটা বাবা মার কাছে যেন তার সন্তান নিরাপদে থাকতে পারে, এই মিথ্যা আইনের যত ফাঁক ফুকর আছে সব যেন বন্ধ করা হয়।
মেয়ে বাবা পয়সা লইয়ে এই সোহাগের এইরকম জেল হাজত খাটাইতেছে, নাহলে মেয়ে যে জায়গায় বারবার আইয়া পড়তেছে, এর সোহাগের তো কোনো দোষ না।
সোহাগের প্রতি আমাদের খুব নজর আছে, এ যেন অতি তাড়াতাড়ি বাড়ি আসে।